Welcome to Infinity Lawhouse YouTube channel. আমি বিপ্লব কুমার শীল আপনাদের সাথে আছি আজকের বুক রিডিং কন্টেন্টে। আমাদের আজকের কন্টেন্টের বিষয় ক্রিমিনাল মামলার বেসিক পদ্ধতি, উচ্চ আদালতের সিদ্ধান্ত সহ। বইটির লেখক Bidhan Biswas, advocate, Bangladesh Supreme Court. Infinity Lawhouse YouTube চ্যানেলে আইনের বুক রিডিং কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওর লিঙ্কগুলো পরিচিত জনের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে। এবং ইতিমধ্যে যারা Infinity Lawhouse ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের কন্টেন্ট। আমাদের আজকের কন্টেন্টের বিষয় ক্রিমিনাল মামলার বেসিক পদ্ধতি এর ষষ্ঠ অধ্যায় বিবিধ প্রসঙ্গে, বইটির শেষতম অধ্যায়। ষষ্ঠ অধ্যায় বিবিধ প্রসঙ্গে, পুলিশ কখন বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারেন। ফৌজদারি কার্যবিধির পঞ্চম অধ্যায়ের 54 ধারা অনুযায়ী পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তারের বিষয় সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে যে কোনো পুলিশ অফিসার ম্যাজিস্ট্রেটের আদেশ অথবা পরোয়ানা ব্যতীত নিম্নলিখিত ব্যক্তিগণকে গ্রেপ্তার করতে পারবেন। প্রথমত, কোনো আমলযোগ্য অপরাধের সহিত জড়িত কোনো ব্যক্তি অথবা এরূপ জড়িত বলে যার বিরুদ্ধে যুক্তিসঙ্গত অভিযোগ করা হয়েছে অথবা বিশ্বাসযোগ্য খবর পাওয়া গিয়েছে অথবা যুক্তিসঙ্গত সন্দেহ রয়েছে। দ্বিতীয়ত, আইনসঙ্গত কারণ ব্যতীত যার নিকট ঘর ভাঙার কোনো সরঞ্জাম রয়েছে সেইরূপ ব্যক্তি এই আইনসঙ্গত কারণ প্রমাণ করার দায়িত্ব তার। তৃতীয়ত, এই কার্যবিধি অনুসারে অথবা সরকারের আদেশ দ্বারা যাকে অপরাধী ঘোষণা করা হয়েছে। চতুর্থ, চোরাই বলে যুক্তিসঙ্গতভাবে সন্দেহ করা যেতে পারে এরূপ মাল যার নিকট রয়েছে এবং সে এরূপ মাল সম্পর্কে কোনো অপরাধ করেছে বলে যুক্তিসঙ্গতভাবে সন্দেহ করা যেতে পারে। পঞ্চম, পুলিশ অফিসারকে যার কার্যে বাধা দানকারী ব্যক্তি অথবা যে ব্যক্তি আইনসঙ্গত হেফাজত হতে পলায়ন করেছে অথবা পলায়নের চেষ্টা করেছে। ষষ্ঠত, বাংলাদেশের সশস্ত্র বাহিনী হতে পলায়নকারী বলে যাকে যুক্তিসঙ্গতভাবে সন্দেহ করা যেতে পারে। সপ্তম, বাংলাদেশে করা হলে অপরাধী হিসেবে শাস্তিযোগ্য হতো। বাংলাদেশের বাহিরে কৃত এইরূপ কোনো কাজের সহিত জড়িত লোক অথবা এরূপ জড়িত বলে যার বিরুদ্ধে যুক্তিসঙ্গত সন্দেহ রয়েছে এবং যার জন্য সে প্রত্যর্পণ সম্পর্কিত কোনো আইন অথবা the fugitive offender act 1881 অনুযায়ী অথবা অন্য কোনোভাবে বাংলাদেশে গ্রেপ্তার হতে অথবা হেফাজতে আটক হতে বাধ্য।
অষ্টমত, কোনো মুক্তিপ্রাপ্ত আসামি ফৌজদারি কার্যবিধির 565-3 উপধারা অনুযায়ী প্রণীত কোনো নিয়ম লঙ্ঘন করে। নবমত, যাকে গ্রেপ্তারের জন্য অন্য কোনো পুলিশ অফিসারের নিকট হতে অনুরোধ পাওয়া গিয়েছে, যদি যাকে গ্রেপ্তার করা হবে তার এবং সেই অপরাধের এবং অন্য কোনোভাবে কারণে গ্রেপ্তার করা হবে সেই ব্যাপারে অনুরোধ সুনির্দিষ্টভাবে উল্লেখ করা হয় এবং উক্ত অনুরোধ হতে এই মর্মে প্রতীয়মান হয় যে উক্ত লোককে অনুরোধ প্রণয়নকারী কর্মকর্তার আইনসঙ্গতভাবে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবেন। ফৌজদারি কার্যবিধির 54 ধারাটি ঔপনিবেশিক শাসকরা সন্নিবেশিত করে তবুও কোনো পুলিশ অফিসার খামখেয়ালির উপর ভিত্তি করে কাউকে গ্রেপ্তার করতে পারে না। তাকে সংবাদের প্রকৃতি, অপরাধের গুরুত্ব এবং পারিপার্শ্বিক অবস্থার উপর নির্ভর করে এই ক্ষমতা প্রয়োগ করতে হবে। 69 DLR AD 63। কোনো পুলিশ অফিসার এরূপ ক্ষমতা প্রয়োগ তার সন্তুষ্ট অবশ্যই তার নিকট উপস্থাপিত তথ্য ও বিষয়াদির ভিত্তিতে হবে এবং ইহার উপর ভিত্তি করে ব্যবস্থা গ্রহণের পূর্বে অবশ্যই নিজের জন্য বিবেচনা করবেন। কোনো ব্যক্তিকে গ্রেপ্তারের সময় ইহা তার জন্য যথেষ্ট হবে না, যেখানে আমলযোগ্য অপরাধ সংগঠনের সম্ভাবনা আছে। 69 DLR AD 63। বেসরকারি লোকের সামনে কোনো ব্যক্তি আমলযোগ্য অপরাধ করলে ফৌজদারি কার্যবিধির 59 ধারার বিধান মতে বেসরকারি ব্যক্তি তাকে গ্রেপ্তার করতে পারে। যে কোনো পুলিশ অফিসার ও সন্দিগ্ধ ব্যক্তিকে ফৌজদারি কার্যবিধির 54 ধারার বিধান মতে গ্রেপ্তার করতে পারে যদি ধারায় বর্ণিত অবস্থা আকর্ষণ করে। 70 DLR AD 109। ফৌজদারি কার্যবিধির 61 ধারার বিধান লঙ্ঘন করে কোনো লোককে 24 ঘন্টার বেশি সময় ধরে আটক রাখলে তা বেআইনি হবে। 52 CRLJ 233। বিশেষ দ্রষ্টব্য: বাংলাদেশ পুলিশ প্রবিধান PRB অনুযায়ী 316 প্রবিধানে বিনা পরোয়ানায় গ্রেপ্তার সম্পর্কে উল্লেখ করা হয়েছে। কিভাবে গ্রেপ্তার করতে হয়? ফৌজদারি কার্যবিধির 46 ধারা অনুযায়ী কিভাবে গ্রেপ্তার করতে হয় সেই সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারার এক উপধারা মতে কথা অথবা কাজের মাধ্যমে হেফাজতে আত্মসমর্পণ করা না হলে পুলিশ অফিসার অথবা গ্রেপ্তারকারী অন্য কোনো ব্যক্তি গ্রেপ্তার করার সময় যাকে গ্রেপ্তার করা হচ্ছে প্রকৃতপক্ষে তার দেহ স্পর্শ বা আটক করবেন। গ্রেপ্তারের প্রচেষ্টায় প্রতিরোধ।
ফৌজদারি কার্যবিধির 46 ধারার 2 উপধারা মতে এরূপ ব্যক্তি যদি বলপূর্বক তাকে গ্রেপ্তারের চেষ্টায় বাধা দেয় অথবা গ্রেপ্তার এড়াতে চেষ্টা করে, তাহলে উক্ত পুলিশ অফিসার অথবা অন্য ব্যক্তি গ্রেপ্তার কার্যকর করার জন্য প্রয়োজনীয় সকল পন্থা অবলম্বন করতে পারবেন। উক্ত ধারার 3 উপধারা মতে এই ধারার এরূপ কোনো অধিকার দেওয়া হয় নাই যার ফলে মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন কারাদণ্ড দ্বারা শাস্তিযোগ্য কোনো অপরাধে অভিযুক্ত নয় এরূপ ব্যক্তির মৃত্যু ঘটানো যেতে পারে। আটক করার উদ্দেশ্যে প্রকৃতপক্ষে যদি কোনো ব্যক্তির দেহ স্পর্শ করা হয় বা ধরা হয়, তাহলে উহাকে গ্রেপ্তার বলে এবং এই বিষয়ে দেওয়ানি ও ফৌজদারি আইনে কোনো পার্থক্য নাই। 17 CRLJ 47। যে ক্ষেত্রে কোনো ব্যক্তিকে পুলিশ আটক করে সেক্ষেত্রে সে গ্রেপ্তার হয় এবং ওই গ্রেপ্তারকে বৈধ করার জন্য তাকে হাতকড়া দেওয়ার বা পুলিশ বা বিচার বিভাগীয় হাজত থানায় রাখার প্রয়োজন নেই। PLD 1980 PESH 119। গ্রেপ্তার করার অধিকারী ব্যক্তি অপরাধীকে গ্রেপ্তার করতে তার ক্ষমতা অনুযায়ী সমস্ত উপায় অবলম্বন করতে পারেন এবং এর মধ্যে অন্যান্য লোককে কাজে নিয়োজিত করা অন্তর্ভুক্ত। 6 DLR WP 157। Note: ফৌজদারি কার্যবিধির অত্র ধারাটি 50 ধারার সাথে পাঠ করা যাবে। গ্রেপ্তার করার সময় প্রয়োজনে অধিক বল প্রয়োগ করা যাবে না। আইনসম্মত গ্রেপ্তার করার ক্ষেত্রে অবৈধভাবে বাধা দেওয়া পেনাল কোডের 224 ধারার অধীন অপরাধের শামিল। জামিন সংক্রান্ত বিধান। ফৌজদারি কার্যবিধির 39 অধ্যায়ে জামিন সংক্রান্ত বিধান সম্পর্কে আলোচনা করা হয়েছে। কোন কোন ক্ষেত্রে জামিন মঞ্জুর করা যাবে? ফৌজদারি কার্যবিধির 496 ধারা অনুযায়ী কোন কোন ক্ষেত্রে জামিন মঞ্জুর করা যাবে সেই সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে জামিনের অযোগ্য অপরাধে অভিযুক্ত ব্যক্তি ব্যতীত অন্য কোনো ব্যক্তি গ্রেপ্তার হলে বা কোনো থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক বিনা পরোয়ানায় গ্রেপ্তার হলে বা আটক হলে বা আদালতে হাজির হলে বা তাকে হাজির করা হলে সে যদি উক্ত অফিসারের হেফাজতে থাকার সময় বা উক্ত আদালতের কার্যক্রমের কোনো পর্যায়ে জামিন দিতে প্রস্তুত থাকে, তাহলে তাকে জামিনে মুক্তি দিতে হবে। তবে শর্ত থাকে যে উক্ত অফিসার বা আদালত উপযুক্ত মনে করলে তার নিকট হতে জামানত গ্রহণের পরিবর্তে অতঃপর বর্ণিতভাবে হাজির হওয়ার জন্য জামিনদার ব্যতীত মুচলেকা সম্পাদন করলে তাকে মুক্তি দিতে পারবেন। আরও শর্ত থাকে যে এই ধারার কোনো বিধান 107 ধারার 4 উপধারা এবং 117 ধারার 3 উপধারার কোনো নিয়মকে প্রভাবিত করবে বলে গণ্য করা যাবে না। জামিনযোগ্য অপরাধে প্রয়োজনীয় সন্তোষজনক জামিনদারের প্রস্তাব করা সাপেক্ষে জামিন পাওয়ার অপরিহার্য অধিকার অভিযুক্তের আছে। 15 DLR SC 429। জামিনে মুক্ত পেতে হলে কোনো ব্যক্তিকে অবশ্যই হেফাজতে বা অন্য কোনো প্রকার আবদ্ধ স্থানে থাকতে হবে, অন্যথায় তাকে কোনো আবদ্ধ স্থান থেকে বা হেফাজত থেকে মুক্তি দেওয়া হবে তা বোঝা যাবে না। 41 DLR 291। জামিনযোগ্য অপরাধের ক্ষেত্রে যখন কাউকে গ্রেপ্তার অথবা আটক করা হয় তখন অভিযুক্ত ব্যক্তি অধিকার বলে জামিন চাইতে পারেন। এক্ষেত্রে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অথবা আদালত সেই অভিযুক্ত ব্যক্তিকে জামিন দিতে আইনগত বাধ্য থাকবেন। 68 DLR AD 290। জামিন অযোগ্য অপরাধের ক্ষেত্রে যখন জামিন মঞ্জুর করা যাবে। ফৌজদারি কার্যবিধির 497 ধারা অনুযায়ী জামিন অযোগ্য অপরাধের ক্ষেত্রে যখন জামিন মঞ্জুর করা যাবে তা আলোচনা করা হয়েছে। উক্ত ধারার এক উপধারা মতে জামিন অযোগ্য অপরাধে অভিযুক্ত কোনো লোক কোনো থানার ভারপ্রাপ্ত অফিসার কর্তৃক বিনা পরোয়ানায় গ্রেপ্তার হলে বা আটক থাকলে অথবা আদালতে হাজির হলে বা তাকে হাজির করা হলে তাকে জামিনে মুক্তি দেওয়া যেতে পারে, কিন্তু সে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয় কোনো অপরাধে অপরাধী বলে বিশ্বাস করার মতো যুক্তিসঙ্গত কারণ থাকলে তাকে উক্তরূপে মুক্তি দেওয়া যাবে না। তবে শর্ত থাকে যে এরূপ অপরাধে অভিযুক্ত কোনো লোক 16 বছরের কম বয়স্ক বা স্ত্রীলোক বা পীড়িত বা অক্ষম হলে আদালত তাকে জামিনে মুক্তি দেওয়ার নির্দেশ দিতে পারবেন। উক্ত ধারার 2 উপধারা মতে তদন্ত, অনুসন্ধান বা বিচারের কোনো পর্যায়ে উক্ত অফিসার বা আদালতের নিকট যদি প্রতীয়মান হয় যে আসামি কোনো জামিন অযোগ্য অপরাধ করেছে বলে বিশ্বাস করার মতো যুক্তিসঙ্গত কারণ নেই, তবে তার দোষ সম্পর্কে আরও তদন্তের পর্যাপ্ত ভিত্তি রয়েছে, তাহলে এরূপ তদন্ত সাপেক্ষে আসামিকে জামিন অথবা উক্ত অফিসার বা আদালতের বিবেচনামূলক ক্ষমতায় অতঃপর বর্ণিতভাবে সে হাজির হওয়ার জন্য জামিনদার ব্যতীত মুচলেকা সম্পাদন করলে তাকে মুক্তি দিতে হবে।
উক্ত ধারার 3 উপধারা মতে কোনো অফিসার বা আদালত এক উপধারা বা দুই উপধারার অধীন কোনো লোককে মুক্তি দিলে তার ঐরূপ কারণ লিপিবদ্ধ করবেন। উক্ত ধারার 4 উপধারা মতে জামিন অযোগ্য কোনো অপরাধে অভিযুক্ত লোকের বিচার সমাপ্ত হওয়ার পর এবং রায় দানের পূর্বে কোনো সময় আদালত যদি মনে করেন যে আসামি উক্ত অপরাধে অপরাধী নয় বলে বিশ্বাস করার যুক্তিসঙ্গত কারণ রয়েছে, তাহলে আসামি হাজতে রায় শ্রবণের উদ্দেশ্যে হাজির হওয়ার জন্য জামিনদার ব্যতীত মুচলেকা সম্পাদনের পর তাকে মুক্তি দিবেন। উক্ত ধারার 5 উপধারা মতে হাইকোর্ট বিভাগ বা দায়রা আদালত এবং নিজে মুক্তি দিয়ে থাকলে অন্য কোনো আদালত এই ধারার অধীন মুক্তিপ্রাপ্ত কোনো লোককে গ্রেপ্তার করাতে বা ও তাকে হাজতে প্রেরণ করতে পারবেন। জামিন মঞ্জুর করার বিষয়টি যদিও আংশিকভাবে বিবেচনামূলক, তবুও ইহা বিচারিকভাবে প্রয়োগ করতে হয়। 35 DLR AD 279। যে ব্যক্তি প্রকৃতপক্ষে পীড়িত বা অক্ষম তাকে জামিনে মুক্তি দেওয়া যায়, এমনকি মৃত্যুদণ্ডে দণ্ডনীয় অপরাধের জন্য অভিযোগ গঠন করা হলেও। 18 DLR SC 390। যাদের নামে এজাহার করা হয়েছে জামিনের আবেদন বিবেচনা করার জন্য তাদের প্রত্যক্ষ এবং প্রকাশ্য কৃতকার্য বিবেচনা করা প্রয়োজন। যদি ইহা দেখা যায় যে এজাহারে বর্ণিত কতিপয় আসামি যদিও উপস্থিত ছিল, তবুও মৃত ব্যক্তিকে আক্রমণের ক্ষেত্রে তারা প্রধান এবং সক্রিয়ভাবে অংশগ্রহণ করে নাই, তাহলে তারা জামিন পেতে অধিকারী। 7 BCR AD 145। অভিযুক্ত ব্যক্তি মৃত্যুদণ্ডে দণ্ডনীয় অপরাধ করেছে মর্মে যদি যুক্তিসঙ্গত কারণ না থাকে তাহলে জামিন মঞ্জুর করা যায়, এমনকি মৃত্যুদণ্ডে দণ্ডনীয় অপরাধের জন্য অভিযোগ গঠন করা হলেও। 18 DLR SC 390। মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডের মতো শাস্তিযোগ্য অপরাধের ক্ষেত্রে সরাসরি জড়িত অভিযুক্তকে জামিন মঞ্জুর করা যাবে না। কোনো আদালত জামিন মঞ্জুর করলে তা উচ্চ আদালত কর্তৃক রহিত করা যাবে। 6 MLR AD 51। ফৌজদারি কার্যবিধির 457 ধারা একটি পদ্ধতিগত বিষয় এবং অভিযুক্ত খুনের মতো একটি মৌলিক অপরাধ করায় তার স্বাধীনতা কেড়ে নেওয়া যায়। 53 DLR AD 43। দায়রা জজ জামিন দিতে অস্বীকৃতি জানানোর পর পরবর্তীতে কোনো ম্যাজিস্ট্রেট যথাযথ মনে করলে জামিন মঞ্জুর করতে পারবেন। 27 DLR 32। জামিন মঞ্জুর এবং অর্থের পরিমাণ হ্রাস করার ক্ষমতা।
ফৌজদারি কার্যবিধির 498 ধারা অনুযায়ী জামিন মঞ্জুর করার এবং অর্থের পরিমাণ হ্রাস করার ক্ষমতার বিষয় উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে এই অধ্যায়ের অধীন সম্পাদিত প্রত্যেকটি মুচলেকার অর্থের পরিমাণ মামলার পরিস্থিতি বিবেচনা করে নির্ধারিত করতে হবে এবং উহা অত্যাধিক হবে না এবং দণ্ডের পর আপিল থাকুক আর না থাকুক হাইকোর্ট বিভাগ বা দায়রা আদালত যে কোনো ক্ষেত্রে যে কোনো ব্যক্তিকে জামিন মঞ্জুর করার বা পুলিশ অফিসার বা ম্যাজিস্ট্রেট কর্তৃক দাবিকৃত জামিন হ্রাস করার নির্দেশ দিতে পারবেন। কোনো আসামির যক্ষ্মা রোগ ধরা পড়লে উক্ত রোগের কারণে তার জামিন মঞ্জুর করা যায়। 1985 BCRAD 16। যুক্তিসঙ্গত সময়ের মধ্যে বিচার কার্য সমাপ্ত করা না গেলে দরখাস্তকারী উপযুক্ত আদালতে জামিনের আবেদন করতে পারে। 51 DLR AD 137। ইহা প্রতীয়মান হয় যে অভিযোগপত্র দাখিল হয়েছে কিন্তু অভিযোগ গঠন করা হয় নাই, শীঘ্র বিচার সমাপ্ত হওয়ার সম্ভাবনা নাই, উপরন্তু উপযুক্ত সকল কিছু বিবেচনা করে আপিলকারী আসামিকে আমরা জামিন দেওয়ার অভিমত ব্যক্ত করি। 61 DLR 807। জামিনের আবেদনে যখন শুনানি হয় তখন আবেদনকারী অবশ্যই আত্মপক্ষ সমর্পণ করবেন এবং আদালতে হাজির হবেন। 14 DLR SC 321। পলায়নের সুযোগ না থাকলে আপিলকারীকে জামিনে মুক্তি দেওয়া যায়। 41 DLR AD 33। শর্ত সাপেক্ষে জামিন অবৈধ এবং ইহা যথাযথ নয়। 45 DLR AD 8। আগাম জামিন সম্পর্কে নির্দেশনা। আগাম জামিন মঞ্জুর করার ক্ষেত্রে রাষ্ট্র বনাম প্রফেসর ডক্টর মোর্শেদ হাসান খান এবং অন্যান্য 71 DLR AD 364 মামলা আপিল বিভাগ যে সকল নির্দেশনা প্রদান করেছে তা নিম্নে উল্লেখ করা হলো। ১. আসামির বিরুদ্ধে যে প্রাথমিক তথ্য বিবরণী দায়ের করা হয়েছে তা পুঙ্খানুপুঙ্খভাবে ও যথাযথ সতর্কতার সহিত বিশ্লেষণ করতে হবে। ২. অভিযোগের প্রকৃতি ও আসামির ভূমিকা সম্পর্কে যথাযথভাবে অনুধাবন করতে হবে। ৩. আসামিকে আগাম জামিন প্রদান করলে পলায়ন করার সম্ভাবনা আছে কিনা। ৪. চরিত্র, আচরণ, জীবিকা ও সামাজিক অবস্থান বিবেচনা করতে হবে। ৫. গ্রেপ্তারটি সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য করা হয়েছে কিনা। ৬. দুটি ঘটনার মাঝে সমন্বয় করতে হবে। প্রথমত, গ্রেপ্তার নিরপেক্ষ ও সুষ্ঠু হতে হবে। দ্বিতীয়ত, লাঞ্ছনা, অপমান বা অন্যায্য আটক প্রতিরোধ করতে হবে। সপ্তম, বিশেষ ক্ষেত্রে আগাম জামিন প্রদান করা যাবে। বিশেষ ক্ষেত্রগুলো যথাযথ এখতিয়ার প্রয়োগের মাধ্যমে নির্ণয় করতে হবে। ৮. আগাম জামিন মঞ্জুর করার সময় এটি বিবেচনায় নিতে হবে যে আগাম জামিন পেয়ে আসামি সাক্ষী টেম্পার করবে না। ৯. আগাম জামিন প্রদানের সময় আদালত বিবেচনা নেবেন যে আসামি সাক্ষীকে প্রলোভন, জোর বা তথ্য প্রদানে বাধা দিবেন না। ১০. হত্যা, ধর্ষণ, দস্যুতা ইত্যাদি গুরুতর অভিযোগের ক্ষেত্রে আগাম জামিন প্রদান করা যাবে না। আগাম জামিন প্রদানের জন্য ফৌজদারি কার্যবিধি ৪৯৭ ধারা বিলোপ করা হয়েছে। ১২. অনির্দিষ্টকাল সময়ের জন্য আগাম জামিন প্রদান করা যাবে না। ১৩. তদন্ত চলমান অবস্থায় আগাম জামিন প্রদানের ক্ষেত্রে খুব সতর্ক হতে হবে। ১৪. আগাম জামিন প্রদানের সময় আদালত আসামিকে তদন্তের সহযোগিতা নির্দেশনা প্রদান করবেন। ১৫. আগাম জামিন ৮ সপ্তাহের বেশি প্রদান করা যাবে না। অভিযোগপত্র দাখিলের পর আগাম জামিন চলমান থাকবে না। ১৬. আদালত যে কোনো সময় আগাম জামিন বাতিল করতে পারবেন। Bail bond. Criminal rule and order ২০০৯ এর অধ্যায় ৭ এর বিধি ১২২ থেকে ১২৭ পর্যন্ত বেল বন্ড সম্পর্কে আলোচনা করা হয়েছে। অত্র অধ্যায়ের ১২২ বিধির ১ উপবিধি অনুযায়ী ফরম নং R ২৬ অনুসারে একটি বেল বন্ড রেজিস্টার দায়রা আদালত বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত রক্ষিত হবে, যেন বর্ণনা অনুসারে জামিনদারের নাম ও টাকার পরিমাণ লিপিবদ্ধ করা হবে। উক্ত বিধির ২ উপবিধি মতে দায়রা আদালত বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের তত্ত্বাবধানে সংশ্লিষ্ট আদালতে সহকারী উক্ত বেল বন্ড রেজিস্টার রক্ষণাবেক্ষণ করবেন। উক্ত বিধির ৩ উপবিধি মতে প্রত্যেক জামিনদারের জন্য রেজিস্টারে কতিপয় পাতা বরাদ্দ হবে। অত্র অধ্যায়ের ১২৩ বিধি অনুসারে যে ব্যক্তি জামিনদার হিসেবে তালিকাভুক্ত হতে আগ্রহী হবে, তিনি সংশ্লিষ্ট দায়রা আদালত বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বরাবর নিম্নলিখিত বিষয়াবলী সহ একটি দরখাস্ত প্রদান করবেন, যথা: ১. নাম, ২. স্থায়ী ঠিকানা, ৩. বর্তমান ঠিকানা, ৪. দরখাস্তকারী যে সকল সম্পত্তির মালিক উহাদের মূল্যসহ তালিকা, ৫. ক্রমিক নং ৪ অনুযায়ী সম্পত্তির মালিকানা সংক্রান্ত দলিলাদি যার মাধ্যমে উপরে উল্লেখিত সম্পত্তিতে তার মালিকানা প্রমাণিত হয়। ৬. কতদিনের জন্য জামিনে আবেদন করা হয়েছে। ৭. দরখাস্তকারী সপক্ষে অন্য যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য। বেল বন্ডের অর্থের মার্জনা।
ক্রিমিনাল রুল অ্যান্ড অর্ডার 2009 এর সপ্তম অধ্যায়ের 127 বিধি অনুযায়ী বেলবন্ডের অর্থের কোনো অংশ যদি মার্জনার জন্য আবেদন করা হয়, সেক্ষেত্রে আদালত কার্যবিধির 514 ধারার 5 উপধারা অনুসারে জামিনদারকে যে সকল কারণ প্রদর্শন করেছে তা বিবেচনা করবেন এবং এই বিশেষ ক্ষেত্রে তার অন্তর্নিহিত ক্ষমতা বিচারিকভাবে প্রয়োগ করবেন। নোট: দায়রা আদালতের ক্ষেত্রে প্রযোজ্য উপরোক্ত বিধিসমূহ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল, বিশেষ ট্রাইব্যুনাল জজ, বিশেষ জজ বা একই পদ ও মর্যাদা সম্পন্ন অন্যান্য বিচারকের ক্ষেত্রে প্রযোজ্য হবে, যদি তা অন্য কোনো বিশেষ বিধানের সাথে অসামঞ্জস্যপূর্ণ না হয়। আসামি ও জামিনদারের মুচলেকা। ফৌজদারি কার্যবিধির 499 ধারা অনুযায়ী আসামি ও জামিনদারের মুচলেকা বিষয়ে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারার এক উপধারা মতে মুচলেকা সম্পাদিত হওয়ার সঙ্গে সঙ্গে যে লোকের হাজিরার জন্য উহা সম্পাদন করা হলো তাকে মুক্তি দিতে হবে এবং সে জেলে থাকলে জামিন মঞ্জুরকারী আদালত উক্ত জেলের ভারপ্রাপ্ত অফিসারকে মুক্তির আদেশ দান করবেন এবং উক্ত অফিসার এই আদেশ পাওয়ার পর তাকে মুক্তি দিবেন। উক্ত ধারার 2 উপধারা মতে মামলার জন্য এরূপ প্রয়োজন হলে জামিনে মুক্ত লোকের জন্য আরও শর্ত থাকবে যে অভিযোগের জবাবদানের জন্য আহ্বান করা হলে হাইকোর্ট বিভাগ, দায়রা আদালত বা অন্য কোনো আদালতে তাকে হাজির হতে হবে। জরিমানার সম্পূর্ণ টাকা জমা দেওয়ার শর্ত জুড়িয়া জামিন মঞ্জুর করলে তা অবৈধ। 45 DLR AD 8। 499 ধারার ভাষায় যা পাওয়া যায় তাতে দেখা যায় যে দায়রা জজ এবং ম্যাজিস্ট্রেটগণ যখন জামিন মঞ্জুর করেন তখন শর্ত আরোপ করার কোনো ক্ষমতা আদৌ তাদের নেই। 4 DLR 352। বিশেষ দ্রষ্টব্য: ক্রিমিনাল রুল অ্যান্ড অর্ডার 2009 এর ভলিউম 1 এর সপ্তম অধ্যায়ের বিধি 122 থেকে 127 পর্যন্ত বেল বন্ড জামিননামা সম্পর্কে আলোচনা করা হয়েছে। আইনজীবী জামিনদার হতে পারবেন না। ক্রিমিনাল রুল অ্যান্ড অর্ডার সপ্তম অধ্যায়ের 125 বিধি অনুযায়ী একজন আইনজীবী জামিনদার হতে পারবেন না কিংবা কোনো ফৌজদারি মামলায় আদালতে নিজের মক্কেলের পক্ষে আত্মসমর্থনের জামিনদার হতে পারবেন না। প্যারোলে মুক্তি।
প্যারোলে কারাবন্দীদের মুক্তির বিষয়ে বাংলাদেশে প্রচলিত আইনে তেমন কোনো সুনির্দিষ্ট বিধান ছিল না। বর্তমানে কারাবন্দীদের প্যারোলে মুক্তি দেওয়ার বিষয়ে সরকার নীতিমালা প্রণয়ন করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্মারক নং স ম কারা ২ বিধি ১৬ বিবিধ ১৬/২০০৭ পাবলিক ৭৭ তারিখ ৪/৩/২০১০। উক্ত স্মারক অনুযায়ী সংশ্লিষ্ট জেলা ম্যাজিস্ট্রেট প্যারোলে মঞ্জুরকারী কর্তৃপক্ষ হিসেবে বিবেচিত হবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ১ জুন ২০১৬ তারিখে জারিকৃত পত্রে কারাবন্দীদের প্যারোলে মুক্তির বিষয়ে নীতিমালা জারি করেছেন। সংশ্লিষ্ট সকলের জ্ঞাতার্থে উক্ত নীতিমালাটি দেওয়া হলো। প্যারোলে মুক্তির নীতিমালা। সরকার কারাবন্দীদের প্যারোলে মুক্তির বিষয়ে নিম্নরূপভাবে নীতিমালা প্রণয়ন করল। ক. সাধারণ নীতিমালা। ১। ১-এর ক. ভিআইপি অন্যান্য সকল শ্রেণীর কয়েদি, হাজতি, বন্দীদের নিকট আত্মীয় যেমন বাবা, মা, শ্বশুর, শাশুড়ি, স্বামী, সন্তান, স্ত্রী এবং আপন ভাই বোন মারা গেলে নির্দিষ্ট সময়ের জন্য প্যারোলে মুক্তি দেওয়া যাবে। খ. ভিআইপি অন্যান্য সকল শ্রেণীর কয়েদি, হাজতি, বন্দীর নিকট আত্মীয়ের মৃত্যুর কারণ ছাড়া কোনো আদালতের আদেশ কিংবা সরকারের বিশেষ সিদ্ধান্ত মোতাবেক প্যারোলে মুক্তি দেওয়া প্রয়োজন হলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদন ক্রমে নির্দিষ্ট সময়ের জন্য বন্দীকে প্যারোলে মুক্তি দেওয়া যাবে। উভয় ক্ষেত্রে নিরাপত্তা ও দূরত্ব বিবেচনা প্যারোলে মঞ্জুরকারী কর্তৃপক্ষ সময় নির্ধারণ করে দিবেন। ২. সেক্ষেত্রে বন্দীকে সার্বক্ষণিক পুলিশ প্রহরাধীনে রাখতে হবে। ৩. মুক্তির সময়সীমা কোনো অবস্থাতেই ১২ ঘন্টার অধিক হবে না। তবে বিশেষ ক্ষেত্রে সরকার মুক্তির সময়সীমা হ্রাস বা বৃদ্ধি করার ক্ষমতা সংরক্ষণ করবেন। ৪. কোনো বন্দী জেলার কোনো কেন্দ্রীয় জেলা বিশেষ কারাগার বা সাব জেলে আটক থাকলে ওই জেলার অভ্যন্তরে যে কোনো স্থানে মঞ্জুরকারী কর্তৃপক্ষ প্যারোলে মঞ্জুর করতে পারবেন। অপরদিকে কোনো বন্দী নিজ জেলায় অবস্থিত কোনো কেন্দ্রীয় জেলা বিশেষ কারাগার সাব জেলে আটক না থেকে অন্য কোনো জেলায় অবস্থিত কোনো কেন্দ্রীয় জেলা বিশেষ কারাগার বা সাব জেলায় আটক থাকলে গন্তব্যের দূরত্ব বিবেচনা করে মঞ্জুরকারী কর্তৃপক্ষ প্যারোলে মঞ্জুর করতে পারবেন। তবে উভয় ক্ষেত্রেই দুর্গম এলাকা, যোগাযোগ ব্যবস্থা, দূরত্ব ও নিরাপত্তার বিষয়টি বিবেচনা মঞ্জুরকারী কর্তৃপক্ষ প্যারোল মঞ্জুর কিংবা না মঞ্জুরের ক্ষমতা সংরক্ষণ করবেন।
৫. কারাগারের ফটক থেকে পুলিশ প্যারোলে মুক্ত বন্দীকে বুঝে নেওয়ার পর অনুমোদিত সময়সীমার মধ্যেই পুনরায় কারাগারে প্রেরণ করবেন। খ. প্যারোল মঞ্জুরকারী কর্তৃপক্ষ। সংশ্লিষ্ট বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট প্যারোল মঞ্জুরকারী কর্তৃপক্ষ হিসেবে বিবেচিত হবে। গ. পূর্বে জারিকৃত নীতিমালা বাতিল। এই বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নীতিমালাটি বাতিল করা হলো। ২. বর্ণিত অবস্থায় বর্তমান নীতিমালাটি অনুসরণপূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো।